সুকুমার রায়ের গল্প চন্দ্রদ্বীপের দিগ্বিজয়। 14ই আশ্বিন সন্ধ্যা 6 ঘটিকা। আমরা মহা উৎসাহ করিয়া সেইটা স্কুলের বড় বারান্দায় টাঙাইয়া দিলাম, কিন্তু পরে আসিয়া দেখি কে যেন চন্দ্রদ্বীপ কথাটাকে কাটিয়া মোটা মোটা অক্ষরে লিখিয়া দিয়েছে বিষ্ণুবাহন, বিষ্ণুবাহনের দিগ্বিজয়। ইহার উপর ভূত আবার গায়ে পড়িয়া বিষ্ণুবাহনকে শুনাইয়া গেল, কিরে খগা, খুব দিগ্বিজয় করছিস যে? এমনি করিয়া শেষে ছুটির দিন আসিয়া পড়িল। সেদিন আমাদের উৎসাহ যেন ফাটিয়া পড়িতে লাগিল। আমরা পর্দা ঘেরিয়া তক্তা ফেলিয়া মস্ত স্টেজ বাঁধিয়া ফেলিলাম। অভিনয় দেখিবার জন্য দুনিয়া শুদ্ধ লোককে খবর দেওয়া হইয়াছে। 6টা না বাজিতে লোক আসিতে আরম্ভ করিয়াছে। আমরা সকলে তাড়াহুড়ো করিয়া পোশাক পরিতেছি। বিষ্ণুবাহন ছোটাছুটি করিয়া ধমক ধামক দিয়া সকলকে ব্যতিব্যস্ত করিয়া উপদেশ দিতেছে। দেখিতে দেখিতে সমস্ত যখন ঠিকঠাক হইল, তারপর ঘণ্টা দিতেই স্টেজের পর্দা সরসর করিয়া উঠিয়া গেল, আর চারিদিকে খুব হাততালি পড়িতে লাগিল। প্রথম দৃশ্যেই আছে চন্দ্রদ্বীপ তাহার ভাই বজ্রদ্বীপের খোঁজে আসিয়া নিষাদ রাজার দরজায় উপস্থিত হইয়াছেন এবং খুব আড়ম্বর করিয়া নিষাদ রাজকে আয় শত্রু আয় বলিয়া যুদ্ধে ডাকিতেছেন। যখন তলোয়ার দিয়া দরজায় মারা হইবে তখন নিষাদের দল হুঙ্কার দিয়া বাহির হইবে, আর একটা ভয়ানক যুদ্ধ বাঁধিবে। দুঃখের বিষয়, বিষ্ণুবাহনের বক্তৃতাটা আরম্ভ না হইতেই সে অতিরিক্ত উৎসাহে ভুলিয়া খটাং করিয়া দরজায় হঠাৎ এক ঘা মারিয়া বসিল। আর কোথা যায়, অমনি নিষাদের দল মার মার করিয়া আমাদের এমন ভীষণ আক্রমণ করিল যে নাটকে যদি আমাদের জিতিবার কথা, তবুও আমরা বক্তৃতা টক্তৃতা ভুলিয়া যে যার মতো পিঠটান দিলাম। বাইরে আসিয়া বিষ্ণুবাহন রাগে গজরাইতে লাগিল। আমরা বলিলাম, আসল নাটকে কি আছে কেউ তা জানে না, নয় চন্দ্রদ্বীপ হেরেই গেল। কিন্তু বিষ্ণুবাহন কি সে কথা শোনে? সে লাফাইয়া ধমকাইয়া হাত পা নাড়িয়া শেষটায় নাটকের বইয়ের উপর এক কালির বোতল উল্টাইয়া ফেলিল এবং তাড়াতাড়ি রুমাল বাহির করিয়া কালি পুছিতে লাগিল। ততক্ষণে এদিকে দ্বিতীয় দৃশ্যের ঘণ্টা পড়িয়াছে। বিষ্ণুবাহন ব্যস্ত সমস্ত হইয়া আবার আসরে নামিতে গিয়াই পা হড়কাইয়া প্রকাণ্ড এক আছাড় খাইল। দেখিয়া কেহ হাসিল, কেহ আহা হা করিল। আর সব গোলমেলের উপর সকলের চাইতে পরিষ্কার শোনা গেল ভূত চড়া গলার চিৎকারে, বাহবা বিষ্ণুবাহন। বিষ্ণুবাহন বেচারা এমন অপ্রস্তুত হইয়া গেল যে সেখানে যাহা বলিবার তাহা বেমালুম ভুলিয়া সেনাপতি এই কি সেই রত্নগিরিপুর বলিয়া একেবারে চতুর্থ দৃশ্যের কথা আরম্ভ করিল। আমি কানে কানে বলিলাম, ওটা নয়। তাহাতে সে আরও ঘাবড়াইয়া গেল। তাহার মুখে দরদর করিয়া ঘাম দেখা দিল। সে কয়েকবার ঢোক গিলিয়া তারপর রুমাল দিয়া মুখ মুছিতে লাগিল। রুমালটি আগে হইতে কালিমাখা হইয়াছিল, সুতরাং তাহার মুখখানার চেহারা এমন অপরূপ হইল যে আমাদেরই হাসি চাপিয়া রাখা মুশকিল হইল। ইহার উপর সে যখন ওই চেহারা লইয়া ভাঙা ভাঙা গলায় কোথায় পালাবে তারা শৃগালের প্রায় বলিয়া বিকট আস্ফালন করিতে লাগিল, তখন ঘর শুদ্ধ লোক হাসিয়া গড়াগড়ি দিবার জোগাড় করিল। বিষ্ণুবাহন বেচারা কিছুই জানে না, সে ভাবিল শ্রোতাদের কোথাও একটা কিছু ঘটিয়াছে, তাই সকলে হাসিতেছে। সুতরাং সে সকলের দৃষ্টি আকর্ষণ করিবার জন্য আরও উৎসাহে হাত পা ছুড়িয়া ভীষণ রকম তর্জন গর্জন করিয়া স্টেজের উপর ঘুরিতে লাগিল। ইহাতেও হাসি ক্রমাগতই বাড়িতেছে দেখিয়া তাহার মনে কি যেন সন্দেহ হইল। সে হঠাৎ আমাদের দিকে তাকিয়ে ফিরাইয়া তা দেখে আমরা প্রাণপণে হাসিতেছি এবং তাহাকে লক্ষ্য করিয়াই হাসিতেছি। তখন রাগে একেবারে দিক বিদিক ভুলিয়া সে তার তলোয়ার দিয়া বিশুর পিঠে সপাং করিয়া এক বাড়ি মারিল। বিষ্ণু চন্দ্রদ্বীপের মন্ত্রী, তাহার মার খাইবার কথাই নয়, সুতরাং সে ছাড়িবে কেন? সে ঠাস ঠাস করিয়া বিষ্ণুবাহনের গালে দুই চড় বসাইয়া দিল। তখন সে স্টেজের উপরেই সকলের সামনে দুজনের মধ্যে একটা ভয়ানক হুড়োহুড়ি কিলাকিলি বাঁধিয়া গেল। প্রথমে প্রায় সকলেই ভাবিয়াছিল ওটা অভিনয়ের লড়াই, সুতরাং অনেকে খুব হাততালি দিয়া উৎসাহ দিতে লাগিল। কিন্তু বিষ্ণুবাহন যখন দস্তুর মতো মার খাইয়া দেখুন দেখি স্যার মিছিমিছি মারছে কেন বলিয়া কাঁদো কাঁদো গলায় হেডমাস্টার মহাশয়ের কাছে নালিশ জানাইতে গেল, তখন ব্যাপারখানা বুঝিতে আর কাহারও বাকি রইল না। ইহার পর সেদিন যে আর অভিনয় হইতে পারে নাই এ কথা আর বুঝাইয়া বলিবার দরকার নাই। ছুটি হইবার 3 দিন পরেই বিষ্ণুবাহন তার মামার বাড়ি চলিয়া গেল। ওই 3 দিন সে বাড়ি হইতে বাহির হয় নাই, কারণ তাহাকে দেখিলেই ছেলেরা চেঁচায় বিষ্ণুবাহনের দিগ্বিজয়। স্কুলের গায়ে রাস্তা ধারে প্ল্যাকার্ড মারা বিষ্ণুবাহনের দিগ্বিজয়। এমনকি বিষ্ণুবাহনের বাড়ির দরজায় খড়ি দিয়া বড় বড় অক্ষরে লেখা বিষ্ণুবাহনের দিগ্বিজয়।